एकछिन।
আমরা আবারও তুলে ধরছি আমাদের BHABDHARA চ্যানেলে। সত্যি কি আজকে আমরা এগোতে পেরেছি? শুনুন কি বলছেন একজন আদর্শ স্কুল শিক্ষক, যার স্কুল আপনার আদর্শ স্কুলের তকমা পেয়েছে। সত্যিকারের আমরা শিক্ষা ব্যবস্থাকে কতটুকু এগোতে পেরেছি, আজকে শিক্ষার কি অবস্থা দেখুন। সত্যি যারা আমরা বলছি যে পশ্চিমবঙ্গ এগিয়ে, সেই পশ্চিমবঙ্গ এগিয়ে না পিছিয়ে, এই বিচার করার সময় কিন্তু এসে গেছে, কারণ সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন হতে চলেছে। আমরা দেখছি পশ্চিমবঙ্গে আমাদের যারা নেতৃত্ব রয়েছেন, সবার প্রথম নেতৃত্ব জনগণের জন্য কি কাজ করা উচিত বলে আপনি মনে করেন?
নেতৃত্বের জন্য নেতৃত্ব যারা দিচ্ছেন সে বিভিন্ন পার্টিরই হতে পারে, কিন্তু নেতৃত্ব দানের ক্ষমতা এবং তার মধ্যে যে গুণাবলী থাকা দরকার, বর্তমান সমাজ ব্যবস্থায় আমি মনে করি যে নেতৃত্ব যারা দিচ্ছেন তারা কিন্তু সঠিকভাবে নেতৃত্ব দিতে ব্যর্থ। কারণ নেতৃত্বের উপর নির্ভর করে একটা এলাকার উন্নয়ন। সেই উন্নয়ন দিতে গেলে তাকে সম্পূর্ণভাবে নিরপেক্ষভাবে থেকে নেতৃত্ব দান করা উচিত, আমি বিশেষ করে মনে করি জনপ্রতিনিধিদের ক্ষেত্রে। সেখানে দেখা যায় যে বিভিন্ন এলাকায় যে কাজগুলো হয় সেই কাজগুলোতে নেতৃত্ব এক পক্ষ নিয়ে কাজ করছে। সেখানে যদি সকলের সমষ্টির কথা ভাবা হয় তাহলে মনে হয় আমার পক্ষে ভালো হতো।
এই যে নেতৃত্বরা আজকে সকলের সমষ্টির কথা ওনারা প্রকাশ্যে বলছেন, আমরা সকলের জন্য কাজ করছি, আমরা কোনো কিছু দেখি না, হ্যাঁ, যেখানে যেরকম প্রয়োজন। বাস্তবে কিন্তু আমরা দেখছি যে অনেকগুলো কাজ হচ্ছে, কিন্তু সেই কাজগুলো আবার মধ্যে রাস্তায় থমকে যাচ্ছে, যার ফলে মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছেন। এটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, যে বর্তমানে যে কাজ হচ্ছে না এটুকু বলবো না, কাজ কিন্তু উন্নয়নমুখী কাজ হচ্ছে, কিন্তু সেই উন্নয়নমুখী কাজটা বিভিন্ন কারণে, সেটা সাংগঠনিক দিক হতে পারে, রাজনৈতিক প্রেক্ষাপট হতে পারে, ধর্মীয় প্রেক্ষাপট হতে পারে, কাজগুলো কিন্তু থমকে যাচ্ছে। একটা মাঝ রাস্তায় কাজ হতে হতে কাজটা আটকে যাওয়াটা খুব একটা এলাকাবাসী হিসাবে সেই কাজের আমরা সুফল পাচ্ছি না সেইভাবে। বিগত কয়েকদিন আগেই দেখলাম যে আমাদের কুটিরহাট থেকে জিগরি পর্যন্ত রাস্তাটা হলো, ভালো ভালো উদ্যোগ, ভালো কাজ, ভালো কাজের সবসময় আমরা প্রশংসা করি। কিন্তু দেখা গেল যে এলসিটি ঘাট থেকে নিউ ফরাক্কা পর্যন্ত যে রাস্তা, যে রাস্তা দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ, বিশেষ করে ছাত্রছাত্রী প্রতিনিয়ত স্কুল যায়, টিউশনি যায়, সেই রাস্তাটা বর্তমানে এমন অবস্থায় পড়ে গেছে। আমি নেতৃত্বের কাছে বা জনপ্রতিনিধি যারা আছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ যে এই যে রাস্তাঘাট, এই রাস্তাটা কেন, কী কারণে হচ্ছে না, সে ব্যারেজের রাস্তাই হোক আর আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের রাস্তা হোক, সেটা আমাদের সাধারণ মানুষের দেখার কথা না। আমাদের কথা হচ্ছে যে রাস্তাটা যাতে সবার ঠিক হয়।
আমরা জানি প্রণয়দা, আপনি একজন ভালো শিক্ষক, আপনার স্কুল আদর্শ শিক্ষকের স্কুল আদর্শ স্কুলের তকমা পেয়েছে। বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, দীর্ঘ আটাত্তর বছর হয়ে গেল আমরা স্বাধীনতা অতিক্রম করেছি, এই আটাত্তর বছর পরেও আজকে বিভিন্ন জায়গায় আমরা দেখছি হুট কোথায় মানুষে মানুষে ঝগড়া লেগে যাচ্ছে, ঝামেলা হয়ে যাচ্ছে, মানুষের প্রাণ পর্যন্ত হারাতে হচ্ছে। এই আটাত্তর বছরে আমাদের যে এডুকেশন সিস্টেম, সেই সিস্টেমটাকে আমরা কতটা ডেভেলপ করতে পেরেছি? সত্যি কি আমরা মানুষের মতন মানুষ গড়ে তুলতে পেরেছি আমাদের রাজ্যে?
দেখুন, আমি একজন প্রাথমিক শিক্ষক। আমরা মনে করি প্রাথমিক শিক্ষকরাই হচ্ছে একটা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য প্রধান কারিগর। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা শিক্ষক হিসাবে কতটা সফল সেটা আমরা এখনও আমাদের গুরুত্ব বা বিশ্লেষণ করার প্রয়োজন আছে। কারণ আমরা শিক্ষাদান করার পরেও মানুষের মধ্যে যে ধর্মীয় ভেদাভেদ, সেই ভেদাভেদটা কিন্তু চলে আসছে। আমরা চাই যে শিক্ষাটা এমন জায়গায় যাক যাতে মানুষ প্রকৃত শিক্ষা লাভ করে সমাজের কথা ভাবে, সমাজের উন্নয়নের কথা ভাবে। সেটা না ভেবে এখন অনেকেই দেখছি অনেক শিক্ষিত হয়ে গেছেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অশিক্ষিতের পরিচয় দিচ্ছেন। আর শিক্ষা ব্যবস্থার কথা যখন বললেন তখন আমি বলবো যে শিক্ষা ব্যবস্থার এখনও আমূল পরিবর্তন দরকার। কারণ বিশেষ করে প্রাইমারি স্কুলগুলোতে যেহেতু কোনো ক্লার্ক নেই, কোনো পিয়ন নেই, অথচ সমস্ত কাজ স্কুল টিচারদেরকে বা হেড টিচারকেই করতে হচ্ছে। সেখানে প্রত্যেকটা স্কুলে এখন যেহেতু অনলাইন সিস্টেম, প্রত্যেকটা স্কুলে কম্পিউটার দরকার। প্রত্যেকটা স্কুলে আমি আগে দেখেছি চার বছর আগে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য একশো দিনের কাজের লোক বরাদ্দ ছিল, যে স্কুল ঝাড়ঝাঁটা দেবে, সেই কাজটাও এখন বর্তমানে বন্ধ। ছাত্রছাত্রীদের দিয়েও সেই কাজ আমরা করাতে পারি না। সেই জন্য আমি বলবো প্রশাসনিক দিক থেকে প্রশাসনিক যারা কর্তা আছেন যে প্রত্যেকটা স্কুলে পর্যাপ্ত ফ্যান লাইটের ব্যবস্থা করা হোক, বাচ্চাদের বেঞ্চের ব্যবস্থা করা হোক। ঘর এখন যথেষ্ট হয়ে গেছে প্রত্যেকটা স্কুলে। আর তার সঙ্গে কম্পিউটার, যেটা বর্তমানে প্রত্যেক স্কুলের জন্য একটা ভীষণ দরকার, কম্পিউটার প্রিন্টার, এটা কর্তৃপক্ষের দেওয়া উচিত। সেই সঙ্গে ইন্টারনেট কানেকশান দেওয়া উচিত। আর স্কুল পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য একশো দিনের যে কাজ, সেই কাজে লোক নিয়োগ যেরকম ছিল সেরকম করলে স্কুলগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে। শুধু ওই আমাদের বিশ্ব পরিবেশ দিবস পালন করলেই হবে না, স্কুলটাকেও পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার প্রয়োজন আছে, তার জন্য পর্যাপ্ত পরিকাঠামো দরকার। প্রথমেই বললাম যে এই সব সমস্যাগুলো সমাধান করার জন্য সকলকে, বিশেষ করে যারা জনপ্রতিনিধি আছেন, সে যে দলেরই হোক না কেন, তাদেরকে মানুষের স্বার্থের কথা ভেবে, এলাকার উন্নয়নের কথা ভেবে এই সব বিষয়গুলি নিয়ে এগিয়ে আসতে হবে। বিশেষ করে যেগুলো মানুষের ন্যূনতম প্রয়োজন, জল, রাস্তাঘাট, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য।